প্রসাদ দর্শন করলে পূর্ণ ফল লাভ হয়, সেই জন্যই আজকে ভগবানের ভোগ প্রসাদ দর্শন করিয়ে ব্লগটা শুরু করলাম। তো ছোট্ট বাহিনীর জন্মাষ্টমী ব্লগটা শেয়ার করতে চলে আসলাম, কারণ ছোট্ট বাহিনী জন্মাষ্টমী পুজো করেছিল, সেই ব্লগই শেয়ার করতে এসেছি। তো এই যে তাল আর নারকেল সব রেডি করেছি। রাঁধুনি সকাল থেকে খুবই ব্যস্ত ভগবানের ভোগ প্রসাদ লাগানোর জন্য, রাঁধুনি এক হাতে সবকিছুই করছে। তো ভগবানের সব থেকে প্রিয় জিনিস যেটা, এই যে তালের বড়া বানাচ্ছি। জন্মাষ্টমীর তালের বড়াটা তো মাস্ট থাকে, সেটাই এখন বানাচ্ছি। তো এখানে ময়দা, সুজি, কালো জিরে, চিনি, নারকেল বা কোড়া এগুলো দিয়ে মেখে নিয়ে তালের বড়াটা বানাচ্ছি। আর এইদিকে বানাচ্ছি নারকেলের নাড়ু। একা হাতেই কিন্তু সবকিছু করছি, খুব তাড়াতাড়ি করছি কাজটা। আর এইদিকে বোঁদের, তারপরে সুজির প্যাকেট সব রেডি করেছি। দু সাইডে দু কাজ হচ্ছে, এইদিকে বোঁদেটা রেডি হচ্ছে, তারপরে নাড়ু বানিয়ে নিচ্ছি, আর এইদিকে সুজি বানাচ্ছি, তারপরে লুচি বানাবো। তো সবকিছু এক হাতে বানিয়ে রেডি করে ভগবানের সামনে এনে দিয়েছি। ছোট্ট বাইন তো খুবই ব্যস্ত হয়ে গেছে, পুজো করবে। আর ছোট্ট বাইন খুবই ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা, ছোট্ট বাইনের ছোটবেলার থেকেই ভগবানের প্রতি ভক্তি ওদের ছোটবেলার থেকেই। তো ছোট্ট বাইন সব রেডি করেছে, এদিকে সব মন্দির ছোট্ট বাইন সাজিয়েছে, তুলসী মন্দিরও সাজিয়েছিল ছোট্ট বাইন, সেটা আর কভার ক্যামেরায় নেওয়া হয়নি, সেটাও ছোট্ট বাইন ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এগুলো সব ছোট্ট বাইন সাজিয়েছে। তো আমি রাঁধুনি, তাই কি আমি কিন্তু খুব যে পুজো করতে পারি না তা না, আমি এখন পুজো করে দিচ্ছি ছোট্ট বাবিনের জন্মাষ্টমী পুজোটা আমি করে দিয়েছিলাম ছোট্ট বাবিনের। তো পুজো রে করা হয়ে গেছে, এখন ছোট্ট বাবিনের এই যে প্রসাদ দিয়ে দিচ্ছি। ছোট্ট বাইন বসে গেছে প্রসাদ খেতে। আর ছোট্ট বাইন এই যে ভগবানের ভোগ প্রসাদে যেটা দেওয়া হয়েছিল সেটাই দুপুরে খাওয়া হয়েছিল, ওটাই ভোগ প্রসাদ আমরা দুপুরে সব পেয়েছিলাম, অন্য কিছু খাবার খাইনি, কিন্তু ভগবানের ভোগ প্রসাদে যেটা দিয়েছিলাম সেটাই আমরা সব দুপুরে খেয়েছিলাম। ছোট্ট বাইন খাওয়ার পরে আমিও খাচ্ছিলাম ছোট্ট বাইনের সাথে। তা আমরা এখন সব ভোগ প্রসাদই খাচ্ছি। আর লুচিটা কতটা সফট হয়েছে সেটাই দেখাচ্ছি। রাঁধুনি কতটা লেভেলের রাঁধুনি সেটা আবার আমি জাহির করছি, এই যে কতটা সফট হয়েছে। তো এখন এই যে খেয়ে নিচ্ছি প্রসাদ, খেয়ে নিয়ে তারপরে আমরা একটু রেস্ট করেছিলাম। তারপরে রেস্ট করার পরে এই যে রাত্রেবেলায় ভোগ প্রসাদের জন্য আবার রেডি করছি। রাত্রেবেলায় পাঁচ রকম সবজি ভাজা দেবো, দুপুরবেলায় দেওয়া হয়নি বলে রাতের জন্য এগুলো করছি। পাঁচ রকম সবজি কেটে নিয়েছি, ময়দা মেখে নিয়েছি। তো এখন সব আবার রেডি করছি রাতের জন্য। এদিকে সব ভাজাভুজি চলছে। আর এখন লুচি করবো না, এখন একটু পরোটা ভেজে নেবো। এই জন্য পরোটাগুলো সব বেলে নিয়েছি, এই যে পরোটা ভেজে নিয়েছি। এখন আর লুচি করিনি, পরোটা করেছি। আর এই যে পাঁচ রকম সবজি ভাজা করে দিয়ে ভগবানের ভোগ প্রসাদে লাগাতে দিয়েছি। ছোট্ট বাইন এখন পুজো করবে। ছোট্ট বাইনে পুজোটা করেছিল, এখন এই পুজোটা ছোট্ট বাইন আরতি করেছিল। ছোট্ট বাইন এখন পুজো করছে, আর আমি এখন আমাদেরকে ভগবানকে দেখাচ্ছি। আমাদের কিন্তু গোপাল নেই, আমাদের চিত্রপটেই আমরা কিন্তু জন্মাষ্টমী পুজো করেছি। তো ছোট্ট বাইন এখন আরতি করছে, আর ছোট্ট বাইন খুব সুন্দর হরে কৃষ্ণ করছিল। আর সেই হরে কৃষ্ণ রিলস ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আর ছোট্ট বাইন কিন্তু দারুণ হরে কৃষ্ণ করছিল, তখন আর খুব ভালো লাগছিল। আর পুজোটা, রাতের পুজোটা ছোট্ট বাইনই করেছিল। তো পুজো শেষ, ভগবানের ভোগ প্রসাদগুলো এখন আমরা ভাগ করে নিচ্ছি। তো এই রাত্রেবেলায় ভগবানের ভোগ প্রসাদই আমরা সবাই পেয়েছিলাম। তো এখন আমি সব সবাইকে সাজিয়ে দিচ্ছি। ছোট্ট বাইন এখন বসে আছে ভগবানের ভোগ প্রসাদ পাওয়ার জন্য। আর ছোট্ট বাইন জন্মাষ্টমী করেছিল, ছোট্ট বাইনের খুব ভালো লেগেছিলো। ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা আছে বলেই ছোট্ট বাইন থাকতে পেরেছিল জন্মাষ্টমী ব্রত করে।
যাই হোক, ছোট্ট বাবিনের আজকে জন্মাষ্টমী পুজোটা এখানেই শেষ করে দেবো। তো ছোট্ট বাবিনের জন্মাষ্টমী পুজোটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর রাধুনী ভগবানের ভোগ প্রসাদের জন্য যেগুলো বানিয়েছিল সেগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের জন্মাষ্টমী ব্রত এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন।